লোকসভা নির্বাচনের দলীয় প্রার্থী ঘোষণার আগেই দিনহাটায় প্রার্থীর নাম ফাঁকা রেখে তৃণমূলের দেওয়াল লিখন শুরু করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সোমবার দুপুর 12টা নাগাদ দিনহাটা শহরের সাহেবগঞ্জ রোড এলাকায় দেওয়াল লিখন শুরু করেন মন্ত্রী। এই বিষয়ে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, যেহেতু দলের পক্ষ থেকে এখনো প্রার্থীর নাম ঘোষণা হয়নি, তাই প্রার্থীর নাম ফাঁকা রেখে দিনহাটাতে লোকসভা নির্বাচনের দেয়াল লিখনের মধ্য দিয়ে প্রচার শুরু করলো তৃণমূল কংগ্রেস। যদিও কোচবিহার লোকসভা আসনে সম্ভাব্য কে প্রার্থী হচ্ছেন সে নিয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন, এই বিষয়ে আমি এই মুহূর্তে কোনো কথা বলবো না।
এখনো প্রার্থীর নাম ঘোষণা হয়নি, দেওয়াল লিখন শুরু করলেন।
আমরা দেয়াল লিখন শুরু হলো, এখন প্রার্থীর নাম বসিয়ে দেবো, শুধু সবই থাকলো, প্রার্থীর নাম ঘোষণা হবে, সাথে সাথে প্রার্থীর নামটা বসিয়ে দেওয়া হবে।
সম্ভাব্য কে প্রার্থী হতে যাচ্ছে, বেশ কয়েকটি নাম উঠে এসেছে।
কে হবে সেটা আমি এই নিয়ে কোনো মন্তব্যই করবো না, কোনো কথা বলবো না। যা করার আমাদের নেত্রী করবেন, তিনি যেটা করবেন সেটাই ঠিক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে জোড়া ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। সার্বিক উন্নয়নের স্বার্থে জোড়া ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে জোড়া ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। ভোট দিবেন কোন ছবিতে? জোড়া ফুলের ছবিতে। বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিনহাটার উন্নয়নের কাণ্ডারি উদয়ন গুহ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থীকে জোড়া ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। তৃণমূলের ছবিতে ভোট দিন, ভোট দিন। জোড়া ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। লোকসভা নির্বাচনে জোড়া ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। ভোট, ভোট, ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। ভোট দিবেন কোন ছবিতে? জোড়া ফুলের ছবিতে। জোড়া ফুল দেখিয়ে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে জোড়া ফুলের ছবিতে ভোট দিন, সার্বিক উন্নয়নের স্বার্থে জোড়া ফুলের ছবিতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে জোড়া ফুলের ছবিতে vote, vote, vote দিন। Vote, vote, vote দিন। ভোট দিবেন কোন ছবিতে? বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। দিনহাটার উন্নয়নের কান্ডারি উদয়ন গুহ জিন্দাবাদ।